23তম আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, জালালাবাদ cantonment public school and college. আজকে হচ্ছে ফাইনাল ডে। এই ফাইনাল ডেতে চলছে ব্যাপক কর্মযজ্ঞ। এখানে আমাদের অ্যাডমিন সুপার আমাদের মাহফুজ সাহেবের নেতৃত্বে, আমার সম্মানিত গার্ডিয়ান, তার বড় বাচ্চা আমার গার্ডিয়ান স্টুডেন্ট ছিল। হ্যাঁ, এখানে আমাদের লাল গালিচা বসানো হচ্ছে আর কি, প্রধান অতিথি আসবেন। এখানে তলোয়ার টলোয়ার রেডি সব কিছু। আর চলছে ব্যাপক কর্মযজ্ঞ। হ্যাঁ, এটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ফিল আর কি। আগে আমরা যখন ছোটবেলায় ছিলাম, তখন কলা গাছ দিয়ে এইরকম এইরকম সাজানো হতো। হ্যাঁ, হ্যাঁ, আপনি অত্যধিক বেশি কাজ করছেন, অনেক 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 পরিশ্রম করে যাচ্ছেন। লাল গালিচা, লাল গালিচা। হ্যাঁ, হ্যাঁ। এরপরে এখানে বিভিন্ন সাজসজ্জা, ভিআইপিদের জন্য টেন্ট আছে। আর এখানে জেসিপিএসসির বিভিন্ন প্রাপ্তি, একেবারে সামান্য কিছু নিয়ে আসা হয়েছে। আরও কয়েকশো এই কি বলে সম্মাননা স্মারক, এরপরে ট্রফি টাফি আছে আর কি আমাদের অফিসে গচ্ছিত। ব্যাপক এই কর্মযজ্ঞে আমাদের সাথে আছেন অনেকেই। হ্যাঁ, বিশেষ করে হারুনুর রশিদ স্যার খুবই ব্যস্ত মানুষ। হ্যাঁ, বিপ্লব স্যার আছেন সকাল থেকে তার। আর আমার কমিটির যিনি আহ্বায়ক তিনি হচ্ছেন লাহিন উদ্দিন স্যার, শ্রদ্ধেয় লাহিন উদ্দিন স্যার। সকাল থেকে আপনাকে আমি মানে কথা বলার সুযোগ পাচ্ছি না, এত ব্যস্ততা। আর একটা বছর পরে আসে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং এখানে ব্যাপক কর্মযজ্ঞ আমরা দেখতে পাই। আজকে যে সুন্দর সাজে সেজেছে, আমি জানি আপনি সাজসজ্জা কমিটির কনভেনার। কেমন এবার কেমন প্রত্যাশা করছেন, দর্শক কেমন উপভোগ করবে খেলা?
ধন্যবাদ স্যার। এটা বিষয় বুঝতে হবে, বিগেস্ট শো অফ জেসিপিএসসি, আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস। এবং দীর্ঘদিন পর, বিশেষ করে করোনার পর প্রথমবারের মতো আমরা আমাদের মাঠে এইবার এই আয়োজন করতে যাচ্ছি। তো আমাদের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিন পর আমাদের মাঠে আবার স্পোর্টস ফিরে আসে, আমরা কিন্তু অনেক হ্যাপি এবং আমরা অনেক উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ নিয়ে কাজ করছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক টিচার, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা আসছে, বিভিন্ন শ্রেণীর স্টুডেন্টরা আসছে, তারা এসে আমাদেরকে সহযোগিতা করছে। আমরা চাচ্ছি যে আজকে আমাদের যে সকল অভিভাবক আসবেন, অতিথি আসবেন, আমাদের স্টুডেন্টরা আসবে, এসেই যাতে তাদের মধ্যে একটা চমক তৈরি হয় যে আমরা একটা ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করছি, আর একটা ভালো স্পোর্টস হচ্ছে। এই জন্য সাজসজ্জার পিছনে আমরা প্রচুর সময় ব্যয় করছি।
তো ধন্যবাদ স্যার। আমি আশাবাদী যে একটা বিশাল উপভোগ্য একটা শো হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন, সবার দাওয়াত থাকলো। ধন্যবাদ আপনাকে স্যার।
ধন্যবাদ স্যার।
তো স্কোরবোর্ড আমরা দেখতে পাচ্ছি, স্কোরবোর্ডে এবার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পদ্মা, মেঘনা, যমুনা। পদ্মা 143, মেঘনা 170, যমুনা 181 এবং সুরমা 226। তো এবার মোটামুটি আজকে চারটা ইভেন্ট আছে, চারটা ইভেন্টের পরে যেটা বোঝা যাচ্ছে যে সুরমা এবার কিন্তু চ্যাম্পিয়ন হাউস হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ, নেব, তোমাদেরও নেব। সুরমা হাউস এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে। গত কয়েকবার আমরা ন্যাক্কারজনকভাবে হেরেছি, আর সুরমা এবার চ্যাম্পিয়ন হচ্ছে। তো আমি যেটা বলতে চাই, যে সুরমা গতবার, এর আগের বার বা বিভিন্ন ইভেন্টে হেরেছে, আমার খুব কষ্ট লাগতো আমি সুরমা হাউসের সদস্য হিসাবে। আর এইবার বিশাল ব্যবধানে জিতে যাচ্ছে। এবার আমার কেন জানি আরো বেশি কষ্ট লাগছে। হ্যাঁ, কারণ না, যমুনা যদি আরেকটু আমাদের সাথে কম্পিটিশন করতে পারতো।
কম্পিটিশনে যদি বেশি মজা হইতো, যদি 1-2-এ যদি সময়
হ্যাঁ, হ্যাঁ, থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স যদি থাকতো, তাইলে আমরা জিতে গেছি, জিতে গেছি। কিন্তু এই বিশাল ব্যবধানে জিতা, মানে ম্যাচটা জমলো না আর কি। তো যমুনা, মেঘনা, পদ্মার জন্য শুভকামনা, আগামীতে তারা আমাদের সাথে কম্পিট করবে, ঠিক আছে? হ্যাঁ, আজকেই লাস্ট। তো এই যে আমার ছেলেরা, ছেলেরা সকাল থেকে কাজ করছে, ঠিক আছে? আমি একটু দেখাই তোমাদেরকে। এরা আমাদের এই যে আজকে দেখছেন এই যে সাজসজ্জা সেজেছেন একেবারে বর্ণিল সাজে, এর পিছনে কিন্তু আমাদের এই ছেলেদের অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ। আর এটা হচ্ছে সুরমা হাউসের একটা বালক আর কি, সে চুল কেটেছে, খুব কষ্ট লাগছে। এবার কিন্তু তুমি এই যে শ্রেষ্ঠ ক্রীড়াবিদের পুরস্কার পাচ্ছ, এই শ্রেষ্ঠ ক্রীড়াবিদের পুরস্কার পাচ্ছ, সম্ভাবনা আছে না?
না স্যার।
প্রবল সম্ভাবনা আছে। আর কেউ আছে শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হওয়ার মতো? না, আর কেউ নাই। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের?
অনেক ভালো লেগেছে।
কেমন ভালো লেগেছে?
অনেক ভালো স্যার।
কেমন মানে হচ্ছে অনেক। হ্যাঁ?
অনেক স্যার।
তো শীতের দিনে সকালবেলা এসে তারা একেবারে মানে জেসিপিএসসি কে শিহরিত করেছে আর কি। হ্যাঁ, খাবার বিকেলবেলা তো প্যাকেট পাবে তোমরা, বিকেলবেলা প্যাকেট পাবে না, সবার জন্য প্যাকেট আছে, ঠিক আছে? আর আজকে এই কর্মযজ্ঞের যিনি একেবারে সেন্টারে থাকেন, যিনি একেবারে ওই যে বিন্দু, আমি একটা বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্ত হয়, এইরকমই বলা যায়। বিশেষ করে আমাদের হারুন রশিদ স্যার এবং হুমায়ুন স্যার, ক্রীড়া শিক্ষক, তাদের নেতৃত্বে এই সবগুলো ইভেন্ট পরিচালিত হয় এবং এই বর্ণিল আয়োজনের পিছনে অনবদ্য অবদান হারুন স্যার। হারুন স্যারের জন্য একটা তালি দাও।
হ্যাঁ, তারা ক্যাডেট তালি বাজালো। কেমন স্যার, আপনাদের প্রস্তুতি কেমন এবং কেমন উপভোগ্য হবে আমাদের আজকের দিনটা?
সিরাজুল আমিনকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এই সারা বছর ধরেই এই ধরনের একটা প্রস্তুতি নিয়ে থাকি এই শুভ দিনটি উপভোগ করার জন্য, এবং এখানে স্টুডেন্ট, গার্ডিয়ান, টিচার সবাই মিলেই এই আনন্দ উপভোগ করার চেষ্টা করি আমরা। এবং এটা মানুষের, যত স্টুডেন্ট আছে তাদের মনে গেঁথে থাকে, এই ধরনের একটা অনুষ্ঠান করার চেষ্টা করি আমরা। প্রস্তুতি হিসাবে সম্পূর্ণ শেষ করেছি ইনশাল্লাহ। সুষ্ঠুভাবে এবং সুন্দর একটা মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করবো ইনশাল্লাহ।
Thank you sir. আজকে মনে হয় চারটা না পাঁচটা ইভেন্ট আছে, কয়টা ইভেন্ট আছে আজকে?
আজকে স্টুডেন্টদের চারটা ইভেন্ট এবং আমাদের গার্ডিয়ান, আদার্স এদের তিনটা ইভেন্ট আছে। এরপর তাইকোয়ান্দো ডিসপ্লে এবং তাদের মনোমুগ্ধকর একটি উপস্থাপন আছে। এই সব মিলাইয়ে প্রায়
এরপরে সবচেয়ে যে আকর্ষণীয় ইভেন্ট, এটা হচ্ছে আমাদের যে March past.
March past, March past চমৎকারভাবে তারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে এটা মার্চ পাস্টের মাধ্যমে তারা একজন আর্মিদের মতো সেইভাবেই।
এবার আমাদের যারা মেহমান এসেছিলেন, প্রথম উদ্বোধনী দিন যে মেহমানরা এসেছিলেন, তারা তো মন্তব্য করলেন যে আমাদের যে মার্চ পাস্ট, অনেক ক্যাডেট কলেজকেও বিট করার মতো মার্চ পাস্ট আমাদের এবার, বিশেষ করে বিএনসিসি, স্কাউট এবং হাউসগুলা যেগুলা করেছে, এই কি বলে, ক্যাডেট কলেজগুলাকে বিট করার মতো যে মার্চ পাস্ট, এটা আপনি কেমন ভাবে দেখেন?
না, তারা আসলে মার্চ পাস্টটা উপভোগ করে এবং খুব এনজয় করে। আমাদের ড্রামের তালে তালে তারা তাদের হাত পায়ে এবং স্মার্টলি যে তারা মিলায়, এটা অনেক পরিশ্রমের ফলে, তারা অনেক পরিশ্রম করে এই পর্যায়ে আসে এবং তাদের চেষ্টা এবং আমাদের যে টিচার আছে তারাও তাদেরকে ট্রেন আপ করে দীর্ঘদিন ধরে। এর ফলে এটা আমরা পেয়ে থাকি এবং তারা
হ্যাঁ, আমাদের এই ইভেন্টের পিছনে কিন্তু জালালাবাদ ক্যান্টনমেন্টের বিভিন্ন ইউনিট আমাদের সাহায্য করছে, বিশেষ করে সামিয়ানাটা নিয়ে ইংলিশ স্কুলও আমাদের পাশে দাঁড়িয়েছে। এরপরে সিগন্যাল কোর, এরপরে 11 ব্রিগেড, এরপরে 52 ব্রিগেড, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো জেসিপিএসসির এই মেগা ইভেন্টে আমরা প্রায় 4500 সিটের ব্যবস্থা করেছি। চতুর্দিকে চেয়ার লাগানো হয়েছে। চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। আমি যদি সমস্ত মাঠ একটু হেঁটে হেঁটে ঘুরে দেখি, হ্যাঁ, হ্যাঁ, সাউন্ড অনেক ভালো। এই সাউন্ড তো আমার এই ভিডিওটাকে নষ্ট করে দিচ্ছে।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। পরে
হ্যাঁ, আপনার কেমন সাউন্ড সিস্টেম তো আমাদেরকে সিগন্যাল প্রোভাইড করছে আজকে, না?
হ্যাঁ, আজকে সিগন্যাল প্রোভাইড।
সিগন্যালকে একটা ধন্যবাদ দিয়ে দেন।
অবশ্যই সিগন্যালকে অনেক ধন্যবাদ। আমরা গতকালকে প্রোগ্রাম করেছি, সেক্ষেত্রে আমাদের স্পিকার স্বল্পতার কারণে আমরা যথেষ্ট পরিমাণে সাউন্ড মাঠের শেষ পর্যন্ত পৌঁছাতে পারি নাই। তো আজকে আমাদের সিগন্যাল প্রোভাইড করছে সাউন্ড সিস্টেমটা। তো আমরা এখানে 3 পেয়ার স্পিকার ব্যবহার করছি, যার দরুন আমাদের পুরো মাঠের প্রতিটা কানায় কানায় পর্যাপ্ত পরিমাণে সাউন্ড এবং কোনো জায়গায় সাউন্ড ডিলে ছাড়াই আমরা সাউন্ডটা প্রোভাইড করতে পারছি খুবই সুন্দরভাবে।
তবে সিগন্যাল, এই যে কি বলে, 17 পদাতিক ডিভিশনের যে signal battalion, 17 পদাতিক ডিভিশনের, তারা কিন্তু আজকে আমাদেরকে সাউন্ড প্রোভাইড করছে, সাউন্ড সিস্টেম।
main signal battalion, সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করছে।
Free of cost নাকি? Free of cost?
Free of cost.
হ্যাঁ।
8 signal battalion.
হ্যাঁ, এরকম মানে অনেকগুলা, কি বলে, সাউন্ড বক্স আমরা দেখি লাগিয়েছে। তো এরা গান টান বাজালো আর কি, আমার ইউটিউবে আমার ভিডিওটা আবার ইয়া খাবে, ব্যান্ড খাবে গানের জন্য। তো এইটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে মশাল প্রথম দিন থেকে জ্বলছে। ঠিক আছে, অলিম্পিকের একটা সাইন আমরা দেখতে পাচ্ছি। ডিসপ্লে। এটা তো দেখালাম শুধু আমাদের মাঠটা। হ্যাঁ, মাঠ ছাড়াও সমস্ত স্কুল এবং কলেজ খুব মনোজ্ঞ সাজে সেজেছে। এই কর্মযজ্ঞের পিছনে অত্যধিক পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জয়ন্ত মোদক স্যার। জয়ন্ত মোদক স্যারের একটা বৈশিষ্ট্য বলি, তিনি এই কলেজেই লেখাপড়া করেছেন এবং এই কলেজের হাই স্কুলে শিক্ষকতা করেছেন এবং এখন কলেজে ফিজিক্স ডিপার্টমেন্টে, না, ফিজিক্স ডিপার্টমেন্টে এবং আইটিতে খুবই দক্ষ। ঠিক আছে, শুভকামনা।
এখান থেকে ঘোষণা করা হবে এবং খেলা পরিচালনা করা হবে। এটা হচ্ছে বাহিরের সাইডটা। হ্যালো। এটা খুঁটিমুটি হচ্ছে একটা গেট, আমাদের মেইন গেটটা হচ্ছে একটু দূরে, ওইটা আমি দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানে আমাদের প্রধান অতিথি আসবেন জিওসি মহোদয়, জিওসি 17 পদাতিক ডিভিশন। আর এখানে তাকে guard of honour প্রদান করা হবে। বিএনসিসির চৌকস একটা দল, এরা guard of honour দেবে। ফেস্টিভ একটা মুড এসেছে আর কি। আরো যদি আমি দেখাই, জেসিপিসি বর্ণাঢ্য সাজে সেজেছে। আমাদের শিক্ষার্থীরা আজকে খেলার ইভেন্টগুলো হবে বিকেলে, 1টা 1:30 থেকে শিক্ষার্থীরা আসা শুরু করবে, ঠিক আছে? 1টা 1:30 থেকে আসা শুরু করবে, 3টায় আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে, জিওসি মহোদয় আসবেন, এরপরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে আর কি। মানে কি বলবো, একটা মানে বিশাল একটা কর্মযজ্ঞ চলছে, আর অত্যধিক সুন্দর সাজে, সুন্দর সাজে সেজেছে জেসিপিএসসি। তো যারা আমাদের গার্ডিয়ান আছেন, আমাদের শিক্ষার্থীরা আছে, যারা সাবেক বর্তমান, তারা আসতে পারো। এই যে উড়ন্ত বেলুন চলে আসছে, হ্যাঁ, এই যে আমাদের বেলুন চলে আসছে, এরা এগুলা উড়বে।
ঠিক আছে। এই তোমরা আসো নি রে কোনো ছবির মাঝে? কোনো ছবিত নাই?
আছে স্যার, স্টেজে স্যার।
স্টেজের ওখানে তোমার ছবি আছে? সাব্বাস বেটা। এই যে আমাদের বিএনসিসি, এবং তুমি তো সাধারণ শিক্ষার্থী মিয়া, বিএনসিসি কিনসিসি কিচ্ছু না। বিএনসিসি করবা, ঠিক আছে? এই দেখো, এ ভবিষ্যতে অফিসার হবে, ঠিক আছে? আর্মির অফিসার বানাই দেবো তোমাদেরকে আমরা। এরপরে হচ্ছে এই ড্রাম। যাই হোক, এই আর কি। আসসালামু আলাইকুম। আমরা যত দেখাবো ততই ভালো লাগবে আর কি। তো আমার ভিডিওটা অনেক অত্যধিক লম্বা হয়ে গেল মনে হয়। আজকের এই যে স্পোর্টস মেগা ইভেন্ট জেসিপিএসসির, এটা আমরা উপভোগ করব, উপভোগ্য হবে। আর আমার ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, হ্যাঁ, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।